কি খবর রোহিল কাকু?
কর ভালো।
কি করবা? হ্যাঁ,
এই তো কারেন্টে কোটা ভাঙি আছে,
তুমি কি করবা?
হানি বা জ্বালা ছাড়ো
কই না জ্বালা ফালাইছো না তো?
না,
কয় ফালাইবা?
এতে কিছুদিন ভিত্তি হলাই যায়।
তো এই যে জ্বালা সার রেডি, মানে জ্বালা দিন ফালাইব, এটা কয় জ্বালা সার। তো আর কিছুদিনের ভিতরে এই যে অলরেডি ফালাই দিছে, এদিক দিয়ে এদিক দিয়ে ফালাইছে, যে এনে জ্বালা আছে, জ্বালার ধান আর কি, তো এটিও ফালানো হবে। ছোট্ট কাকু মাছ ধরতেছে।
দান দিতে হয় না দেখলা তাতাম আমি বাবরা লাগা
জ্বালা ফালাইতে না তুমি? জ্বালা
এটা ভালো না।
রেডি করছো?
হুম।
সবাই তো ফালাইতেছে।
এবার আগ করে লাগাইবো, একবার তো জ্বালা সাজি সাফ করতে ভালো লাগে।
রাত্রে শোল মাছ নামছেন বলে হাসাই
শোল মাছ এই কাদির একা তো গেছে দুইটা দুইটা কাদির কাদির
খেলা ধরছে কবে? শোয়ালে হাসাই নাকি মায়া কইতাই না জমি
আমরা তো খেয়াল করছি না,
প্রতি বছর এই দাদা গত বছর না গেছি ঘরে মিন্টুকে পাইছি
আমরা তো হয়েছি
কথা নিয়ে বড় বড় আছে
মেয়ে তোদের আছে, এটা বড়ই আছে, এটি মোটামুটি বড়ই আছে দুইটি
না না এটা তো দেখছি কয়টা দুইটা পরে এইটা এই খেত যে ফানি ইচ্ছে বলে এই শোল আছেন খেত
না
তাই
মাছের ধরছি না, মাছ ধরছে না তো।
নিচে নামি উঠছে সব। মন্ত্রী সাহেবের মরিচ ক্ষেত রেডি করতেছে, আজকে মরিচের চারা লাগানো হবে। তো এখন আইসি হইলো জুমন রে নিয়া আমরা মন্ত্রী সাহেবের জলপাই গাছ থেকে জলপাই বাইরে নিয়াম। কি হবে?
আচার।
আচার বানানো হবে জলপাইয়ের। কাকি আচার বানাইবো, জলপাইয়ের আচার, চাটনি।
রাইতে নাকি সন্ধ্যা?
হ্যাঁ
লাগবে সন্ধ্যা টাইম।
আচার খেলে তো মজাই লাগে। হ্যাঁ
শীত করতেছে গ্যাস তো।
শীতের দিন শীত করতো না। তে পারবো কেটা গাছে উঠিয়া গাছ উতারস?
আমি হুম আমি তো এক নাম্বারে।
হ্যাঁ
আমি একটা অত মোটা ডাল পাচ্ছি,
জুমন তো ওই যে ফাইরে লয়ে গেছি এই দিন দেখছেন আপনারা, গাছ উঠতে যে পারে তো যা পারি গা।
ওই তো শোল মাছ টাইম আমার দিস
এই যে এটা তো শুকায় আলছে, ফাঁকার টাকা সব শুকায় আলছে, জ্বালা ফানা নিলে গিয়া। পরে রাত্রে নাকি খেতে যে শোল মাছ আছে না এই ফাঁকায় নামছে। তো টাইগারে কইছি যে দু একটা শোল মাছ মারি এনতি গিয়া, হ্যাঁ তো রাজি হয় না। কয় না বাইয়ে কি কয় জুমন,
তো বাইরের টেন গেল।
তাহলে ওই লোক এমনি টাইগার তো আমরা লোক না। হ্যাঁ
আমি তোমরা লোক
আমরা লোক বড় একটা শোল মাছ দিতে পারস না। পিয়াস কোনটা কয়? পিয়াসের তো ফাঁকার এইবার জালমুনি দিয়ে বড়া কচুরি বানা দিয়ে বড়া শোল মাছ থাকবো। গত বছর তো দুই তিনটা শোল মাছ হয়েছি না বড় বড়
এইবার শোল মাছ থাকবে, কই মাছ থাকবো আর কি।
কচুরি বানা একটু যদি মাঝখানে একটু সাফ করে দিত শোল মাছ থাকলো।
পঞ্চাশটা বেচবে,
এইটা যতটি মাছ আছে এই কচুরি ফাঁকা ডিবে একটি মাছ যে না হচ্ছে মন্ত্রী সাহেবের, কারণ খোলামেলা যায় সব মাছ আয় হচ্ছে শোল টোল যা আছে। এখন বেচবে নাকি টাইগার এটা আচার আর ফাঁকার?
এটা আমার
শোলটি মেরে মেরে কায়েম রাইতে
হ্যাঁ বেচবে কত
হ্যাঁ কত এটা জানি না,
দুইশো।
এটা জানে না। এ হাজার টাকা দিলাম, এ হাজার
এক লাখ।
বেটা
তো মাটি সহ নাকি
এখানে একবারে বেচ চলবি। ও ক্ষেত মানে জায়গা সহ
এই জায়গাটা সব হাগার জায়গাটা সব।
ফাঁকাটা সহ এক লাখ বেচবি।
হ্যাঁ হ্যাঁ।
কিনছি,
এক লাখেও দাম বেশি হয়ে যায়।
দাম বেশি হইতো না,
এক কাটা জমির দাম এক লাখ, এটা কি এক কাটা জমি হইব না? আর এটা ফাঁকার, ফাঁকারের অত দাম নেই।
এই জায়গাটা মাছ করতে দিব।
এই তো সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা দাম হবো।
দূর কল বছরে একবার মাছ, এই মাছ দিয়ে কি হইব? ঠিক আছে, আমরা জল পাই পারি গা, ফিরাইছি আমরা জল পাই নিতেছি গা, দেখি কেটা ফিরাই আমরা তা।
এটা ফিরাই তো না, ফাঁকার ডান দিলে ফিরে।
জীবন কি জানি
আ এটা তো ইসলাই ইসলাই করতে হবে।
অবস্থাটা দেখেন, দেখছো অবস্থা।
অভ্যাস হয়েছে গাছ উঠতে
আপনারা হয়তো ভাববেন যে তাদেরকে কাছে চলে এসেছি, কিন্তু না, তারা মানে দক্ষ, কিন্তু গাছে ওঠা ওঠাটা ঠিক না, কিন্তু কিছু করে নাই।
আমরা ছোটবেলা থেকেই পারি গাছে ওঠা।
পঞ্চাশ শেষ।
আমরা যদি না হতাই তাহলে তারা গাছে উঠে, যে সময় মন চায় সে সময় উঠতে।
তিন দিন সকালে তো করেছি, সকালে কম থেকে উঠে দিয়ে রোমান গাছও।
জল ফেরে
হুম
ভাই সাবধানে, উপরে উঠিস না, নিচে থাক।
আমি একটু একটু করে পারি, আর নাইলে বড়টা টান দিলে। বন্ধা আরো এক এক আলি জল কই, ওই যে ওই যে তিনটার মধ্যে যে ডালটা, ওই যে ওই যে ছোট্ট
ওইও হ্যাঁ আচ্ছা থাক, যে কথা না কইয়া চুপচাপ পাই গেলা।
হেরে কত উপরে
হ্যাঁ টাইগার নাম নিচে নাম,
এই বেশি বাপ দইলে পরে কিন্তু সমস্যা হয়।
কি এর বাপ
জলফই গাছ পাই যাচ্ছে রুমান হয়ে গেছে সব।
ওই এটি সে মুর
এনে এটি কাটু হয় তোরা।
আস্তে আস্তে করে বলতে পারতাম,
ও এটা কি আর বর্ত হতাম।
আস্তে আস্তে করে।
তো দর্শক বন্ধুরা, এই গাছের তো ডাল কাটা হয়েছিল, তো এই ডাল দিয়ে আমরা কি করবো এখন?
নৌকা ডুবাবো।
ডুবাতে খৈনের ভিতরে নিয়ে নৌকা ডুবাই। আমি এখন নৌকাটা ডাল দিয়ে সুন্দর করে সাজাই, যাতে মাছ থাকে, মাছের একটা আস্তানা বানাই। তো এই যে আমরা কিছু ডাল কাটছি, এটি তৈব, ঠিক আছে, ওকে।
এডি হইব বন সন্ধ্যা দিলি।
তো চল নৌকা ডুবাইতে এই গে।
আমি সুজা পেলেন দে আমি দিক যাবো যা
ওকে, এই যে এখানে একটা নৌকা আছে, এইটা না ডুবার যে নৌকাটা আছে, ডুবা একদম শুকায় গেছে। হ্যাঁ, তো ডাল সব নৌকাতে নিয়ে আসছি, তো নৌকাটা এখনো সাজানো হয় নাই, ডালগুলো এটা নিচে তো দিতেই। এই মাছ দু পায়ের নিচে বেটা, ঠিক আছে।
গেল।
এই যে বন আছে না, বন দিতে হইব, ঠিক আছে।
হুম
ঘুরা নৌকা ঘুরা,
এটা বন্ধ, এটা বন্ধ।
এডি এডি থুয়ে দেওয়া লাগবে, যে এডি
হয় তুই লাগবো।
তো থুয়ে দেয় এডি, পরে আনতে না। বাটিটা আছে পানি শোনে, এটাও দি, হাতে দে, হাতে দে।
তো নিচে রাখ। হুম হুম পানি শুকায় গেছে, নৌকা তো যায় না। যারা নামে লই।
আমার লাগবে না, আমার লাগবে না, গেছি।
বড় খৈনে নৌকাটা ডুবানো হবে। আশা করতেছি প্রচুর মাছ পাইম।
হুম
এক সপ্তাহ পরে তুললাম, এক সপ্তাহ। তো এই খৈনটা যে শুডু আমরা ডুবাই এই বড়টা, ওরা নামতে হইব।
লাইক করি উঠে পারে না, কোন কোন আর আগে
যা তুই আগে খৈনের ভিতরে গিয়ে ঢুক। শোল মাছের বসিটি ওখান দিলে শোল মাছ লাগলো। আয় হ্যাঁ আই দেখ সস,
চল বসে
এটা শোল শোল বড় বড় শোল,
ঢুকতে হবে, ঢুকতে হবে, খালি গেলে তো আছে। এই যে দেখো,
শোল মাছ শোল শুকায় গেছে দিক দিয়ে, টাইম টাইম লাগবে।
হ্যাঁ যাও। সুন্দর বাসা লাভ মতো এই ধ্যান তোরটা আছে, এটা বেশি। হুম আছে। এখন এবার আমরা তো দুহন লাগবো, আমাদের মুখটা
তো আমরা নৌকাটায় যে এই খৈনের ভিতরে ঢুকাবো, এই শুকনা জায়গা দিয়ে ঠেলাইয়া আমি আর পল্লবী পারবাম। হ্যাঁ জীবন আর শিশিরে নামন লাগবো রে।
না, আমরা নামতাম না,
আমরা হ্যাঁ নামতি না, দরকার হলে তো নামন লাগবো, নামন লাগবোই।
দরকার পড়লে আমরা আসি, সমস্যা নেই।
আমি যাব
জীবন বলে যাইব খুঁজে যাইবি তোর প্যাকের মধ্যে ফলাই মাখাই আম।
ও হেন্দে যাব।
ধর তেরে ধর।
আমি বললাম উপরে দিলাম দেন কেমন দৌড়
এই খেতে তো মাছ আছে রে, মাছটি ধরানোর দরকার আছে।
বান্ধে চলে
নৌকাটা দিক দিয়ে আনছি না, এখন মাছ গিয়ে ঢুকবে এটার ভিতরে। শিশির আর এই খৈনটা পরিষ্কার করে রাখলে মাছ ঢুকলে
তো করবাম না।
কোন কে ধরে বাবা,
ধরে না কেউ।
মাছ ধুয়ে এলে সমস্যা নেই।
এটা মানে জাম হয়ে গেছে না, মাছ নাই তখন আর।
নাই।
এটা পরিষ্কার করে রাখুন লাগবো মুখটাতে মাছ ঢুকলে। টান দে টান দে সবাই।
হ্যাঁ
হেই ইয়ো মার কাটা কি কইস না।
হ্যাঁ
হেই ইয়ো
কার কার দোষী না। হ্যাঁ কারা হ্যাঁ
হেই ইয়ো আরো জুড়ে নৌকা দে ধাক্কা।
হ্যাঁ হ্যাঁ এই আঙে ধরো
Ready ready one two three. ওই সেনা ভাই।
আমি আমি একলা দাঁড়াই মধ্যে লাগবে না।
তো খৈনের ভিতরে নৌকা ঢুকানো হয়ে গেছে। তো নৌকাটা এখন সুন্দর করে সাজাইতে হইব।
আটটু লাগবো, আটটু লাগবো, আটটু লাগবো, আটটু লোক ঘুরাও ঘুরাও ঘুরাও, শুধু ঘুরাও।
ঠেলা দে বেটা, আস্তে আস্তে না। হ্যাঁ
দশজন
হয়েছে হয়েছে। তো নৌকাটা আমরা সাজাই।
হ্যাঁ
তোমার
<laughs> তো সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা কই কোদিক দিয়ে ডুবাই আম? এই সাইডে দিয়া, এই সাইডে দিয়া
হো হয়েছে। না না যে হো হ্যাঁ যেতাম যাইবো এনদে যে ডাল ডালে বড় ডাল বেশি না, ডালে বড় লারে যে মাসি বাড়বে তো আই ধরো চলো ওই
এনে ডুবাই দিয়ে দিয়ে খো তুই তাহলে সই দিয়ে ওয়ার this, আমরা লাভ দিয়ে পড়তে এনো অনেকে কেমন বীজ বাম বেটা না, এনে ডুবাই এনে ডুবাই থাক থাক এনে ডুবাই বল, এটা হগলে সই দিয়ে কোথায়।
না না আই দেখো না আমি না সই
শীতের মধ্যে দুইবার স্নান করে রেকর্ড রেকর্ড করে লাগে।
আ সিধা আমরা সারা দিন সাঙ্গ তোর খালি একটু গরম পানি।
পল্লব তো আমার একটা রেখে গেছে গা ওহন,
তুমি দুয়া দিন লাফ মারি হইব
তা আমি ডুবাই আর একটা দৌড় দিয়াম, মানে এক লাভ দিয়াম, রিক্স লইতাছি, ভিজে গেলে তো গেলাম, ডুবাই দিলাম।
ওই
কত ডুব পানি, আয় হ্যাঁ বুক পর্যন্ত,
ইয়ার না হিয়া নগে দাও কোথায় মানে আরো খুব বলে আরো হেন ব্যাগ দে খুব করে।
এদিক দিয়ে আরো গভীর। আমি তো লাভ দিয়াম।
আরে আইনা না হইছে বললা ডুবলা দিতে বাবা।
চল্লিশ পার্সেন্ট বলে গেছে, আর ষাট পার্সেন্ট বললেই।
আরে আরে ও আদিবা যে
মোবাইলটা পকেটে দিয়ে লই,
ডুবলা অতটা বড় না, বড় বড়।
মোবাইলটা রাখ জমন,
এই যে ইটা দাও
এটা দিলই তো না। আচ্ছা আমার কাছে থাক।
না আরে বিলে হয়
নৌকা তো পানির নিচে যায় না, বাইশা রইছে, মানে এই যে রোদ্রে শুকাইছে একদম শুকনা না, তো দুই একদিন এভাবে থাকলে এবার আস্তে আস্তে নিচে যাইব।
না আমার আরে আরে কয়দিন পরে তুলবা?
আর একটা বিকল্প কাজ করা যায়, এটার মাঝে ফেক কাদা ফেক দিলে ডুবে যাইব। আচ্ছা দেখি আগামীকালকে।
না ওই না মাইসে কাছে আইতে
ও মাটি থাকে গো।
ওই ওই না ওই ওই না খালি
তো নৌকা তো ফালায় তো এলাম আমরা, আস্তে আস্তে ডুববো। পল্লবের সরিষা ক্ষেত, সরিষা ফুল ফুটতে গেছে দাদা।
ছোট ছোট।
এর মধ্যে কি আলু লাগানো হয়েছে?
হুম
কি আলু?
এটা দে এটাই।
দেশি আলু।
হুম এই ইডু মধ্যে মারা যাবো।
আইডি
যা যা আয় আয়।
সরিষা দেখো।
সরিষা ক্ষেত, এইটার মধ্যে সরিষা ফুল ফুটলে সুন্দর দেখা যাইব, অনেক বড় আছে ক্ষেত।
হুম
আর ফটোগ্রাফি।
হ্যাঁ,
আমরা খেতে হইতাছে হ্যাঁ ফুলের করি
সরিষা ফুলের বড়া খাওয়া হবে। আর জুমনের ক্ষেত তো একটা সরিষা লাগাইছে এবার, আর মরিচ লাগাইছে না, আলু লাগাইছে না, সব সরিষা।
আমরা এলাকার দুইজন লোক স্ট্রোক করছে, একটা লোক সরিষার বড়া খায় আর একটা লোক ফুলকপি বড়া খায়।
খেয়ে
একটা মরছে আর একটা বাচ্চা আছে।
কেনে
খেয়াল না, খেয়ালে যাও না।
ও সরিষা সরিষা তো
এই শাক যদি অন খাওয়ান যায় কি যে মজা লাগবো একবার।
সে লাগবে, সে লাগবে।
ও জুমনের ক্ষেত বলে যায় এটা, দিনে ধান লাগবো না, রাত্রে ধান যাবো।
মা আলু হয়েছে,
আলু ক্ষেত, এটাতে ধান লাগানো হয়েছে, এখন আলু লাগানো হয়েছে, ধান কাটতে রিসেন্টলি ধান কাটা হয়েছে।
আলু ধর উঠিয়ে আলু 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 ওই যে কত বড়
ওই যে জুমনের সরিষা ক্ষেত
হ্যাঁ মাঝখানে মাঝখানে না খালি করে
নাই, পড়ছে না না।
হ্যাঁ আমি গাছ ওরে একটা
আর ওই যে ওই দিক দিয়ে হলুদ হয়ে রয়েছে না, সরিষা ফুল ফুটে গেছে না।
সরিষা ফুল ফুটে এটা আগে লাগাইছে,
অতি শীঘ্রই আমরা বড়া খাই আলবাম।
কালকে পরে কালকে করে
যাই গিয়া
কালকে পরীক্ষা দেয় বলে একটা সময়।
মাইনসের ক্ষেতের বড়া খাইলে ওটা নিজের আর খেতে হইল।
ওই যে
হ্যাঁ যাই গিয়া তাড়াতাড়ি।
আমি গাঙ্গ থাকবাম, আমি জল জলপরি না মৎস্যরাজ।
জল পরি জল পরি দেখেন
হ্যাঁ মৎস্যরাজ।
লেঙ্গিটা দিছে যে। জলপাইয়ের আচার কাকি বানিয়ে ফেলছে। কি খাইছিস নাকি? মুখের ভিতর তো জলপাইয়ের বিচি মনে হয়। পেঁয়াজ যে কইছিন খাইবো,
ফোন করবা?
সকালে খাইবো না, খাই দিনের বেলা খাইবো না নাকি?
আচ্ছা
এখন আর ডাক্তার লাভ নাই তার, পড়তেছে পড়াটাই করুক। এটা এক একসাথে সব মিশানো হয়ে গেছে। তো এটা হচ্ছে একরকম আচার, আর একটা হচ্ছে আস্তে আস্তে, ওইটা হচ্ছে আরেক রকম।
এটা করবো বলে কালকে।
এটা করবো, ঠিক আছে। তো আমরা আচার খাই নাকি?
হুম।
ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। আবারও আচার বানানো হবে, ভালো ভালো বিভিন্ন ধরনের, আর খাওয়া হবে প্রচুর নাকি? আচারের কালার তো ঠিক আছে, মাঝে মাঝে কালারটা কিরকম হয়ে যায় না। এই যে এটা রিয়েল।